সে ফোন করে একজনকে জিজ্ঞেস করছে, পরে যাকে জিজ্ঞেস করেছে পাশে একজন শুনে আমাদেরকে বলেছে যে ওসমান হাদির রামপুরের বাসার ঠিকানাটা দিতে পারলে 1 লাখ টাকা দিবে তাকে। তো সামনে দিয়ে সে আমাদেরকে এসে বলল। তো এরকম তো খুব ছোট ছোট ব্যাপার প্রতিদিন ঘটে। আমরা এগুলো ফেসবুকে বলি না কেন? অনেকে মনে করবে আমরা এক্সপোজার চাই, সিম্প্যাথি চাই, এগুলো আমাদের দরকার নাই ইনশাল্লাহ। আপনাদের কাছে শুধু আমরা দোয়া চাই। এখনো যদি আমার ফোনে দেখেন যে এখন তো আমার ইনকামিংটা বন্ধ করে রেখেছি, আর একটা এই নাম্বারটা আমরা এখন পাবলিক করে দিয়েছি ইনকিলাবের মিডিয়ার জন্য, এবং এই নাম্বারটা আর এখন আমার কাছে নাই। আমরা ইনকিলাব মিডিয়ায় যাতে আপনাদের দরকার এটার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এইরকম নাম্বার এক্সপোজ করে আরো যত কিছু এক্সপোজ করা যায়, এগুলো দিয়ে আমাদের লড়াই বন্ধ করা যাবে না। যদি যাইতো তাহলে গত 1.5 বছরই যাইতো। গত 1.5 বছরে আমরা যেই সাফারিংস পাড়ি দিছি আপনারা চিন্তাও করতে পারবেন না। আল্লাহ যদি আমাদেরকে একদিন অনেক বড় করে, অনেক বড় করে, তখন আমরা ওই গল্পগুলো বলবো ইনশাল্লাহ। তো এই পাবলিক করার পর থেকে প্রতি মিনিটে, মানে অনলাইনে, হোয়াটসঅ্যাপে এবং অফলাইনে সরাসরি দেশ বিদেশ থেকে তাদের তো শত শত ফোন ঢুকতেছে। তো আমি যেটা করেছি, আমি তাদের কোনো হোয়াটসঅ্যাপ টেক্সট ডিলিট করি নাই, যেহেতু পরে যাতে লাগতে পারে। এখানে অনেকে আছেন আপনারা যে এর মধ্যে সব থেকে মোটামুটি যেটা সভ্য টেক্সট, এইটা পড়লে অনেক অসুস্থ হয়ে যাবেন, নিতে পারবেন না। মানে একটা হলো 5-7 লাইনে ধরেন মা বোন স্ত্রী সবাই গালি দিয়ে দেয়া, মানে এমন কোনো প্যাটার্ন নাই যে ধরেন গালি থেকে শুরু করে হত্যা। ইভেন আপনারা জানেন আমার গ্রামের বাড়ি, আমার ঢাকা শহরের বাসা, সব ঠিকানা তারা এক্সপোজ করেছে। তো আমি আপনাদেরকে খুব দ্ব্যর্থহীন কণ্ঠে আবারও বলতে চাই, আমি তো চোর না যে আমার বাড়িঘর কেউ চেনে না। আমি আমার উপজেলাতে আমার আব্বা অত্যন্ত সম্ভ্রান্ত একজন আলেম, আমার জেলাতে তিনি অত্যন্ত সম্মানিত ব্যক্তি ছিলেন, এবং আমার উপজেলায় গিয়ে হাদি হুজুরের বাসা কোনটা বললে সবাই চিনে। সুতরাং আমার ঠিকানা, এই যে ভাই বললো যে চিনে, যে হাদি হুজুরের বাসা বললে, জি প্লিজ, হ্যাঁ একটু 1 মিনিট শেষ করি। তো সুতরাং আমার ঘর বাড়িতে আগুন তো দূরের কথা, আমার এই ব্যক্তি হিসেবেও যদি আগুনে জ্বালাই দেয়, আমি আবারও আপনাদেরকে বলি, 1400 শহীদ, এদের প্রতি আমরা কমিটেড যে তাদের সাথে ইনসাফ, ন্যায় বিচার আসার আগ পর্যন্ত আমরা আমাদের ব্যক্তিগত জীবন ঝুঁকি সর্বোচ্চটা নিয়েছি এবং ইনসাফের বাংলাদেশের লড়াইয়ে জালেমের বিরুদ্ধে মাজলুমের এই লড়াই চলবেই। সুতরাং এক্ষেত্রে আমাদের ভয় নাই। কালকে একজন এসে বলল, নাম বলে, যেগুলো ভালো স্কুল কলেজ, ধরেন আইডিয়াল, ভিকারুননিসা, অন্যান্য, এগুলো অলমোস্ট কিন্তু সব ঢাকা 8-এর মধ্যে। আপনাদেরকে খুব ক্লিয়ার করে বলি, আপনারা জানেন যে যত কথাবার্তা বলা হোক, এই স্কুলগুলোতে বিভিন্ন জনের জন্য কোটা থাকে। এমপির জন্য কোটা, এমপির সুপারিশে এতজনে ভর্তি হবেন, এরপর ওয়ার্ড কমিশনারের জন্য এতজন ভর্তি হবেন, এরকম একদম কোটা থাকে। রাশেদ খান মেনন দেখেন, এরা আজীবন খুবই বলেছে কি আমরা শ্রমিকের রাজনীতি করি, আমরা ইনসাফের রাজনীতি করি, এরকম বলতো রাশেদ খান মেননরা। রাশেদ খান মেনন যখন এই ঢাকা 8-এর এমপি ছিলেন, ভিকারুননিসায় এমন কোনো মানুষ নাই যে তাকে টাকা দিয়া তারপরে এরকম ভর্তি হয় নাই। আপনার মাধ্যমে ভাই আমি আপনাকে ওয়াদা দিতে চাই, আপনারাও প্রমাণ নেন, ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে আপনাদের দোয়া ভালোবাসায় ঢাকা 8-এর এমপি হিসেবে সংসদে যাওয়ার তৌফিক দেন, আমি শপথ করে বলছি, আমার এমপি হিসেবে কোনো স্কুল কলেজে একটা কোটাও থাকবে না। এটা আপনাদেরকে নিশ্চিত করলাম।